আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমি আজকে যাচ্ছি কুতুবপুর স্বামী নিগমানন্দ সরস্বতী আশ্রমে। এখানেই স্বামী নিগমানন্দ জন্মগ্রহণ করেছিলেন এবং এটাই তার পিতৃভূমি। সেই কারণে এই মন্দিরটা সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে বিখ্যাত এবং বছরে একটা উৎসব হয় এবং এই উৎসবে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল বিভিন্ন দেশের মানুষ এইখানে আগমন হয়। এই মন্দিরটাতে আমি ভেতরে ঢুকবো এবং আপনাদের দেখাবো। এই মন্দিরটাতে আমার মাঝে মাঝেই বেড়াতে আসি বিকালে। আমাদের সাথে তাদের সুসম্পর্ক এবং বিভিন্ন ফলের গাছ আছে, আমরা ফল খেতে আসি। আমাদের সাথে তাদের বলতে গেলে হেভি সুসম্পর্ক। আমরা দাদার বয়সে দাদা ডাকি, কাকার বয়সে কাকা ডাকি। ওই আমরাঙ্গা গাছ, এখানে আমরা আমরাঙ্গা পাড়ি এবং বাসায় নিয়ে গিয়ে খাই। অনেক ভালো লাগে এদের সাথে আমাদের কথাবার্তা, অনেক সুসম্পর্ক। যাই হোক, এই দাদার সাথে আমাদের ছেলেপেলে গল্প করছে। এটা তাদের রান্নার রুম, এখানে তারা নিজেরা রান্না করে। আর সবচেয়ে বড় কথা, এখানে কোনো মহিলা থাকে না। এটা একটা মন্দির এবং এই মন্দিরে 4-5টা ব্রাহ্মণ, যাদের বলা হয় ব্রাহ্মণ, এরা থাকে ঠাকুর। তো এরা এখানে থাকে এবং মন্দিরটা দেখাশোনা করে। এই মন্দিরটা বছরে একটা উৎসব হয়। এই উৎসবের জন্য এই এত বিল্ডিং, এত ঘর। তাছাড়া এই মন্দিরে কোনো লোক থাকে না, 4-5টা শুধু ঠাকুর থাকে। এবং স্বামী নিগমানন্দের জন্ম ভিটির কারণে এই মন্দিরটা অনেক বিখ্যাত এবং বছরান্তর একটা দিনেই এখানে অনেক মানুষ আসে এবং তাদের ঠাকুরের জন্মভিটি দর্শন করে। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব এবং এই মন্দিরটা সম্পর্কে, এই ঠাকুরের সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমাদের এক দাদার সাথে কথা বলারও চেষ্টা করব। এখানে যে এই মন্দিরটা সহ সারা বাংলাদেশের দায়িত্বে যে আছেন তার নাম মহারাজ। তিনিও হয়তো ভেতরে রুমে আছে। তিনি একটু মিশুক কম টাইপ, তাছাড়া বাকিরা সবাই মিশুক। অনেক ভালো লাগে তাদের সাথে আমাদের অনেক সুসম্পর্ক। আমরা মাঝে মাঝেই কামরাঙ্গা পেড়ে নিয়ে গিয়ে খাই। আমাদের তারা কখনো বারণও করে নাই, কখনো আসতেও বারণ করে না।
ভালো আছেন কাকা?
এ দাদারা আছে, দাদাদের সাথে আরও সুসম্পর্ক সবার সাথেই, অনেক হাসি খুশি মানুষ একজন।
ভালো আছেন?
তো আমি এই জায়গাটা আছে, এটা তাদের হল রুম। এখানে বছরান্ত যে উৎসবটা হয় এখানেই সেখানে মানুষগুলো একত্রিত হয়।
এটা সেই অনুষ্ঠান হলো।
তো আমি আরও ভেতরে যাওয়ার চেষ্টা করব। এটা স্বামী নিগমানন্দ ভবন। এখানে স্বামী এই মহারাজ থাকেন এই রুমে। তো ভেতরে আমি আরও যাওয়ার চেষ্টা করবো। ভেতরে আরও বিল্ডিংয়ের কাজ চলমান। তো কুতুবপুর গ্রামে এই এটা হলো তাদের মানে পূজার ঘর, এখানে ঠাকুরের সেই মূর্তি রয়েছে এবং বিভিন্ন ঠাকুরের ছবি রয়েছে এদের। এই রুমটা অনেক অনেক ছবি আছে, সব ঠাকুরের, ঠাকুরের দাদার, ঠাকুরের পিতার, ঠাকুরের মাতার সবারই ছবি এখানে রয়েছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ, আছে। জয় গুরু।
আপনারা তো অনেকদিন ধরে আপনাকে আমি দেখি, মানে ছোটবেলা থেকে দেখছি অনেকদিন, সবার সাথে মিশুক আপনি, বাইরের মানুষের সাথে মিশুক দেখা যায়। তো দাদা মানে মন্দিরটা সম্পর্কে বা আপনাদের ঠাকুরের সম্পর্কে একটু বললে
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় গুরু। শ্রীমৎ কেশব চৈতন্য ব্রহ্মচারী। ঠাকুর সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু। উনি প্রথম জীবনে নাস্তিক ছিলেন, ধর্মকর্ম বিশ্বাস করতেন। তারপরে যিনি তখন কি করলেন, তারপর উনি বিবাহ করছেন নিগমানন্দ ঠাকুর। বিবাহ করার পরে ওনার স্ত্রী মানে ওনার বউ মানে মারা যায়। মারা যাওয়ার পরে উনি চাকরি করতেন দিনাজপুর। চাকরি করার পর মারা যাওয়ার আগে মানে উনি মানে দেখা পায় আর কি। তারপরে যখন ওখানে দেখা পায় তখন সেখানে বলছে যে তুমি হঠাৎ করে তুমি কীভাবে আসলে, জিজ্ঞেস করার পর তারপরে বলছে যে আসলাম যেভাবে হোক। তারপরে ওনার ছবি দেখে তো মানে মানে ওনাকে স্পর্শ করতে গেছে আর কি। করার পরে তারপরে <clears throat> মানে অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হয়ে যাওয়ার পরে তারপরে মানে আমার খুঁজতে লাগে আবার ওনার দেখা পায়, তার পায় না। তারপর অদৃশ্য হয়ে গেলে তার দেখা পায়।
দেখা পায় না
তারপরে তিনি আর এ করলেন না। তারপরে ওখানে চাকরি সেদিন এভাবে গেল। তার সকালবেলায় উনি ওখান থেকে কাউকে নাম কিছু না বলে উনি বাড়িতে মানে কুতুবপুরে বাড়ির উদ্দেশ্যে চলে আসে। আসার পরে তারপরে মানে বউর সাথে কথা তো বলি, তারপর উনি মানে দেহ রাখে। তারপর দেহ রাখার পরে তারপরে তখন ওনার বউকে খুব ভালোবাসতেন। তারপরে উনি মনে হলো যাকে আমি এত ভালোবাসতাম সে যখন চলে গেছে তাহলে আমি আর থাকবো না। উনি এই উদ্দেশ্যে মানে ওনাকে পাওয়ার জন্যে উনি ওই মানে বেরিয়ে পড়লেন, এই মানে ওনার পাওয়ার জন্য, বউকে পাওয়ার জন্য।
পাওয়ার জন্য।
যখন বেরিয়ে পড়লেন তখন বিভিন্ন জায়গায় উনি ঘুরতে লাগলেন। ঘুরতে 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 ভারতে চলে গেলেন। হ্যাঁ, তখন উনি একটা সংকল্প করলেন যে আমি ওনাকে না পাই তো আমি আমার জীবনটাকে আমি বিসর্জন দিয়ে দেবো, আমি আর এই জীবন রাখবো না। তখন তিনি হঠাৎ করে মানে বিসর্জন মানে দেওয়ার হওয়ার আগে লাফ দেবো যখন জলের মধ্যে, তখন ঠিক আছে তা আমি একটু তখন একটু তন্দ্রার বা আমার ঘুম আসে। ঘুম আসার পরে তখন ওই স্বপ্নে দেখায় সেখানে যে তুই অত চিন্তা করছিস কেন, তোর তো গুরু আছে, নির্দিষ্ট গুরু আছে, তো তুই ওই তারাপীঠ বামাক্ষ্যাপার কাছে চলে যা, এখানে গেলে তুই তার সব কিছুই হবে। তার আগে কিন্তু পায়, তার আগে একটা মন্ত্র পায়। হ্যাঁ, ঘরের মধ্যে মন্ত্র পায়। মন্ত্র পাওয়ার পর ওই মন্ত্রটাই মানে করার জন্যে, মানে কেমনে কী করতে হবে ওইটা জানার জন্যে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। তারপরে ওই।